সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, আর আজকে প্রচুর কাজ আছে। এই যে ঘরটা দেখছেন এটা আজকে রেডি করতে হবে, এই সাইডে বেড়া লাগানো হবে, ওইদিকে ঢেকি ঘরে কাজ আছে। কিন্তু যা বৃষ্টি আরম্ভ হলো, কি করে কি হবে তাই ভাবছি।
কালকে দিয়ে ঘুরে বেড়াচ্ছে ঠাকুমা, কালকে
কালকে থেকে ঘুরে বেড়াচ্ছে, একটু নেবে তা ঘুমায় থাকে, যখনই আসে কয় ঘুমায় থাকে। এখন ঘুমায় রয়েছে দেখো, গরম
আমাদের তো গিফটগুলো দেখাই হলো না।
আজকে দেখবো আমরা কি কি পাইছে, আমার দাদা তো দেখাই হয় নাই, আজকে দেখবো।
বাবা
ওমা, তুমি যত বাচ্চা রাখছো সেই বাচ্চা নয় এটা। হ্যাঁ এরকম করো,
ওটা ডিজিটাল বাচ্চা,
ওরকম না হয় তো এরকম করে রাখো।
ওটা ডিজিটাল বাচ্চা,
বুঝলা? তুমি সে যে বাচ্চা মানুষ করছো সে বাচ্চা নয় এগুলো।
মা ওই সেই বাচ্চা না এগুলো,
সেরকম নয় বুঝলে? তাহলে তুমি যেভাবে শোয়া রাখছো সেইভাবে রয়েছে, কিন্তু এ তো থাকে না।
মেলায়
শোয়া রাখছে
বাচ্চা না এটা।
আমি তো সেটা বললাম। এই দেখো না, আমি সব ওই যে মার কপালে একটু সিঁদুর পড়ছে।
এই যে লাল এটা কি?
আমার দাদা কত বড় হয়ে গেছে। তাকে ভাবতেছি গো মা, আর কদিন পরে তুই দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াবে,
হামাগুড়ি দিয়ে বেড়াবে।
এই যে জামা প্যান্ট পাইছে আমরা সবাই মিলে পরবো, বললে শেষ হবে না তো।
আমার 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 দাদারই লাগবে এইগুলো সব।
দেখো আরো ঘরে কত রয়েছে উপরে রয়েছে।
তোমরাও নেবা নাকি এখান থেকে?
আমি বের করতেই থাকবো শুধু এখন, শুধু বের করেই যাবো আজকে।
আমাদের নাতি বউ কই?
এই যে এই জায়গায় একজন ছিল।
সেদিনকে নাতি বউকে তো পরিচয় করে দেওয়া হয়নি। মালাটা কাকে পরিচয় আমার দাদা সেটা দেখিয়ে দিই একবার। এটাতে আমি ঝুল্লি ভাজা খাবো।
না আমি নিতে পারবো না, আসো।
ওরে বাবা রে,
দেখো অবস্থা, বাজার মিলাই দিছি একবারে।
ঝুল্লি ভাজা খাওয়ার এটা আমার
ভাইয়ের বাচ্চা নাকি?
আর দেখ আমার ভাইয়ের বাজার মিলাই দিছি।
দোকান হয়ে গেছে একটা।
এই যে আংটি মাংটি আনবা নাকি?
এবার মা
সব সব।
মা ফেল,
মা ফেল,
মা ফেল।
আর আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে ওই দিনে একটা অনুষ্ঠান করেছিলাম, সব দিদিমাকে সাজিয়েছিলাম, তার ভিতরে ভাই এই গলাতে মালা দিয়েছে, যার জন্য এটা আমার লাভ বউ হয়ে গেছে।
আজকে পরিচয় করে দিলাম।
হ্যাঁ, আজকে পরিচয় করে দিলাম আপনাদের সঙ্গে।
বাহ, দারুণ দেখা যাচ্ছে এটা।
ঘোড়া নাকি ইউনিকর্ন? এটা আমার। আরো কত জিনিস কিনেছিলাম বলো তো, রেখে দিয়েছি সেই ওগুলো যার জিনিস সেই নেবে।
তোর আদর কমে যাচ্ছে না তো বা?
আমার আদর কমুক।
ওর আদর লাগবে না, আমার দাদার আদর হলেই হবে।
কই আমার ভাই কই? ভাই ঘুমাচ্ছে নাকি?
তাহলে আর কি না, তাহলে তোমরা এবার দেখো
টকবক টকবক করে ঘোড়া
আমারগুলা দাও, আমার কি কি দেবো দাও।
ওরে বাবা, ওই জামা প্যান্ট কি আছে নেও, কার কি লাগবে?
এক ধার থেকে নিয়ে নেন আপনি, হ্যাঁ, কার কার জামা প্যান্ট হয় গায়ে সেই যে বাস
সবাই ভাগ করে নিয়ে নাও।
হ্যাঁ, যার যেটা পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ, এটাকে এখন একটু ভাপিয়ে ধরবে।
দেখো শোনো, তোর বাবার দেখ।
এই দেখ, তোর বাবার জিনিস।
ভাই এখান থেকে।
শান্তু, একটা দোকান হয়ে গেছে তোর বাবার।
দেখ অবস্থা
সোনুরি হাত
লাগবে নাকি নিয়ে যাও।
কই দাও একটা দাও, পরে দাও একটা।
ওরে বাবা, ওটা পারবে।
এই নাও, এই নাও, পড়ো।
ষষ্ঠী পুজোর অনুষ্ঠান অনুষ্ঠানই হয়েছে।
এটা কি এটা?
জামা প্যান্ট।
চিরুনি আছে নাকি ওর মধ্যে আবার?
হ্যাঁ, চিরুনি সব থাকবে মধ্যে।
সব রয়েছে তো।
সাবান আছে।
ও আমার দাদার মাথায় চিরুনি দেওয়ার মতন হয়ে গেছে তো, চিরুনি রয়েছে তো।
ওরে গলু পাগল হয়ে যাবে।
খেলার জিনিস।
গলু তো এবার পাগল।
এটা তো কঠিন জিনিস।
গলু কি খুশি দেখো এটা দেখে।
গোলু নেবা নাকি গোলু? ও বাবা, দড়ি এটা ধরা হয়েছে।
ট্রেন ঘুরে বেড়াতে হবে।
হ্যাঁ, ট্রেনে ঘুরে বেড়াবে।
ভাই যখন হাঁটা শিখবে।
হ্যাঁ।
এগুলো কোথায় রাখবো আমরা?
এগুলো আমি ঘরেই তো রাখবো, আমার খাটের পরে হ্যাঁ।
খাটে রেখে দেবা।
আমি খেলবো তো, তাহলে আমার ঘরে রাখবো, বুঝলাম, আমি খেলবো।
গোলু দেখো লেজ লড়াচ্ছে।
তোমার বাবা, ওটা তোমার।
কি সুন্দর টেডি বিয়ারটা।
দেখ শান্ত মা, আমি বললাম না, দেখলে পরে ঠিক হবে।
ওগুলো নেওয়ার জন্যই
হ্যাঁ, ওইখান থেকে আসবে।
বাবা, এ দেখো। আরে বাবা, কত রকমের খেলনা।
বল ছুড়ে
সাজায় না,
সাজিয়ে সাজিয়ে ছুড়ে মারে।
নে।
টুপি বলা সেটা।
আমার দাদার আর কিছু লাগবে না, বুঝলে?
আয়, আবার কি বসে এখানে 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 এদিকে করে।
আমি কোনটা গায়ে দেবো? এমা মা,
কি রাম, তোমার ব্ল্যাঙ্কেট সরাও, ব্ল্যাঙ্কেট সরাও।
ওটা কি?
হাঁটা শেখা সময়।
দাঁড়াতে শেখে তখন ওই মাঝখানে দাঁড়িয়ে যায়, ওটা ভালো।
তুমি বের করতেই আছো, একটা করে সব বের করেই যাচ্ছ তো।
ওই দোলনাটা দেখে বাবা, দোলনাটা খোলো তো।
হ্যাঁ, দোলনাটা দেখি তো।
দাদা, এটা আপনি নেন, গায়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার হবে, ওইটা আমার হবে। ওটা শ্যামলকে দিয়ে দেবো।
হ্যাঁ, ছোটটাকে দিয়ে দেবো।
ওটা শ্যামলকে দিয়ে দেবো।
এই যে
মোজা আছে, টুপি আছে। না, মোজা নাই, টুপি
আছে আছে।
আছে।
ও বাবারে, হাত মোজা নাকি?
ওই তো, ওইটা সামলে
ওইটা আমার হয়ে যাবে, এটা আমার বডিতে ঠিক আটকে যাবে।
হ্যাঁ।
এ মা, এগুলো কিরকম করে কি করে?
ওটা ওই
আমাকে খানিক সেট করে দে, আমি খানিক চাপি।
বাবা পরে ঠিক করে দেবে। এই জামা কালারটা সুন্দর।
হ্যাঁ।
ওই জামাটা পরলে হেভি লাগবে, হলুদ জামাটা।
কাঁসা থালা টালা অনেক কিছু।
হ্যাঁ,
একটা পড়বে নাকি ভাই?
ঘোড়া।
হ্যাঁ, এটা তোর বড় জেঠুর হয়ে যাবে।
টাক দেখা যাবে না।
বুঝলি শানু?
হ্যাঁ,
এটা তোর বড় জেঠুর। হ্যাঁ ঠিক, টাক দেখা যাবে না, এই যে টাক দেখা যাবে না, এই যে টাক দেখা যাবে না, টাকটা ঢাকে রাখবে। তোর বড় জেঠুর এটা।
ওরকম আরেকটা বাঁচতে হবে পানা করে দাদার জন্য।
হ্যাঁ, আর একটা বাস।
পানা করার একটা টাকলু আছে।
ওইদিকে ওইদিকে যাচ্ছ না, ওইদিকে।
আয় আয়, এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, টুপি আছে তো?
হ্যাঁ টুপি আছে,
টুপি থাকলেই হবে।
টুপি আছে, যেটা বানানো দরকার হইতো।
নাহলে টাক দেখা যাবে।
ঠিক আছে।
ওরে বাপ রে, কত কিছু আছে এর মধ্যে।
এই যে ড্রেস দিনে একখানা করে পরতে পরতেই তো বড় হয়ে যাবে মনে হয়।
এই দেখো,
এইটা এ শান্তু, এটা তুই নিয়ে যা, বাইরে যাবি তো ঠান্ডা লাগবে। এটা তোর বাবার জ্যাকেট দেখে যা।
এটা নয় যে জিন্সের জামা প্যান্ট।
এই ঘরে রাখা আছে বুঝলা, এই ঘরে ছিল এগুলো।
তোমাদের একদিনে রান্না হয়ে যাবে। দেখো
একদিকে রান্না হয়ে যাবে।
কখন যে ভাইগুলো পড়বে ঠিক নেই।
তোমার শান্তনু কি এনেছিল না?
শান্তনু তো মালা নিয়ে এসেছে।
শান্তনু দোকানে যে বলছে যে এরকম একটা বালা বানিয়ে দাও, ওর হাতের বালাটা দেখে দিয়ে দোকানদার বলছে যে এখন ওগুলো করো না বাবু, পরে দেবে। এই তোরা বাইরে যাচ্ছিস না, সেটা কষ্ট পাবি না।
হ্যাঁ
এটা তো বড় হয়ে যাবে।
13খানা থালা পেয়েছে
তোর বাবারটা।
আচ্ছা সবারই দিলে সুভদ্রা রমণীটা বাঁচলে না?
বড় হয়ে যাবে তোমার।
সুভদ্রা রোগী নিয়ে নিয়েছি, রোগী কয় দরকার।
তোমরা ওগুলো বেছে রাখো।
সুভদ্রা জামা কোনটা
সুবোধ কই লাল টুকটুকিটা দাও, সুবোধ কই লাল হ্যাঁ, সুবোধ কইটা দাও।
সুবোধের এইটা। সুবোধের এইটা, সুবোধের। হ্যাঁ, দুটো লাল লাল।
রবিনের কোনটা?
রবিনের এইটা?
না, এটা এটা একটু সুবোধের।
বাহ, ভালো হয়েছে।
আর রবিনের এইটা দেবে নাকি?
হ্যাঁ।
রবিনের এইটা।
দুই জামাই একরকমই লাগে।
মানে একই রকম দিতে হবে, লাল লাল দিতে হবে।
আর আমরা কি নেবো? আমরা ব্ল্যাঙ্কেট গুলো নিয়ে গায়ে
তোমরা সব ব্ল্যাঙ্কেট নেবো, তোমরা তিন বৌদি ব্ল্যাঙ্কেট নেবো। আর দিদিকে একটা দেবো ব্ল্যাঙ্কেট, তোমরা চারজনের ব্ল্যাঙ্কেট নেবো চারটে, ঠিক আছে?
দেখুন এই ঘরটা আজকে অনেকটাই কাজ হয়ে গিয়েছে, এখনো কাজ বাকি আছে অনেকটা। আমাদের বাড়িতে অনেক লোক, তো দেখুন ঘরটা অনেক বড় আছে, সবারই বসা হয়ে যাবে। ভালোই বৃষ্টি পড়ছে তো বাবা।
ও কিছু আপনার শাশুড়ি হেলমেট পরতে বললো, তাও বললেন না।
হেলমেটটা দাও মাকে, হেলমেটটা পিঙ্কটা। বাবা আসার সময় ডিক্কিতে করে নিয়ে চলে আসবে আবার।
আমি লাগিয়ে নিয়ে আসবো গাড়িতে।
ওদি ঠান্ডা লাগে পরে নাও গা।
দেখ
হেলমেট পরলে কেমন লাগে,
দেখ আমাদের কিরকম লাগছে দেখ।
আর তোমার বলে নাই।
দেখে রাখিস।
একদম যাবে না আজকে, আজকে কষ্ট বেশি হয়ে গেছে। হ্যাঁ
পানাগড় চললাম, বাড়ি চললাম।
কই?
হ্যাঁ।
কি মন খারাপ করবে দেখবে বাড়ি যেয়ে।
বাবা, খালি বাড়িতে মন খারাপ নাকি? এনতে তো ফুট করলো না, বাড়ি যে কোনদিন কানবে না। কোনো জায়গায় সরে না ওই ঘর সবসময়।
সে হওয়ার দিন থেকে, হওয়ার আগের থেকে।
হ্যাঁ,
তো মা হওয়ার সময় থেকেই ছিল, মাঝে একবার গিয়েছিল, থাকতে পারেনি, একদিন থেকে আবার চলে এসেছে। আজকে বাড়ি গেল, আজকে 28 দিন হচ্ছে, আজকে বাড়ি গেল। তো বিশাল মন খারাপ করবে আজকে মায়ের। যে দেখি কি রান্না হচ্ছে।
দেখলাম কত বড়।
চলে আসিস নাকি? বাপরে, সবার আগে এসে হাজির হয়।
আমি এসেছি তখন থেকে হাই হাই করছি।
তোমার রুটি করবে নাকি আজকে?
রুটি আর মাংস করবো।
বাহ,
রাত্রে খাবো রুটি আর মাংস।
তোমার কষা কষা করে করো মাংসটা, কষা কষা করে। কি রে চন্ডী,
ঝালের কোনো লিমিট নাই। কান এদিকে গরম হয়েছে, চোখ মুখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তুমি গরম গরম রুটি আর মাংস যদি দাও, ঠিক আছে, যদি 3 পিস খায় তাহলে 4 পিস 5 পিস কোনো কথাই হবে না। যদি গরম গরম ভেজে দাও। হ্যাঁ,
আর আমার গাছে তো বেগুন আছে, আর মনে করলাম কালকে বেগুনি খাবো, আর হলো না খাওয়া।
আজকে রাতেই প্ল্যান ছিল বেগনি খাওয়ার। এই বেগুনগুলো আমি রেখে দিয়েছি, লম্বা বেগুনগুলো, বেগনি খাবো বলে। এই বেগুনগুলো দিয়ে বেগনি খাবো ভাবছিলাম, কিন্তু রাত হয়ে গেল, রাতে গাছের সবজি ছিঁড়তে নাই।
খুব কম দেখা গেছে, কন্টিনিউ আমি এখানে ছিলাম না।
কাজ করলাম না, রুটি শেষ হয়ে গেল, তোরা এখন কেউ আসলে না খেতে।
ডিপিএল এর কি বলে না,
রাতের বেলায় একটু হালকা মাংস সামান্য ঝোল হলেই খাওয়া যাবে।
আর শীতের দিনে তো আমাকে এটা একদম স্পেশাল, সবাই একসাথে খাবে, রুটি খাবে গরম গরম।
এবার খাবি রুটি খাবি, পিঠে খাবি, সব খাবি। এই যে ডেকের ঘর বানাচ্ছে,
তাহলে তো ডেলি পিঠে লেগে থাকে।
হ্যাঁ, রাত্রে পিঠে মাংস।
ওই তো
আর আজ তো আছে আমার বাড়ি, আঁশের কোনো স্টকের কমই হয় না শীতের সময়।
কি রে খাপা, কি করছিস তুই জানলা থেকে?
পারফেক্ট।
রুটি আবার বুনিয়ে খেতে হয় নাকি?
ভাই নাট জ্বালায় নাই। উলি বাবা ও কি কোন জানে বলছে, হয়েছে গেছে।
লাইট দেখে আবার
আমাদের তো বিরাট চিন্তা, আমাদের
লাইট দেখতেছে না, লাইট না দেখলে কাঁদতেছে। যে লাইট গুলো জ্বালানো হয়েছে সেই দেখছো
কপালটা
ও বাবা হাসি পাচ্ছে বাবা রে।